তিনি এখনো দলের চেয়ারপারসন, যতদিন আছেন তার কথাই শেষ কথা। বিধানসভায় তৃণমূলের পরিষদীয় দলের বৈঠকে এমনই সোজাসুজি জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, তৃণমূলের ছাত্র ও যুব সংগঠনকে ঢেলে সাজানোর ব্যবস্থার কথাও বলেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তৃণমূলের অভিষেকের ঘনিষ্ঠ বলে পরিচিত নেতা নারায়ণ গোস্বামীকেও এদিন ধমক দিয়েছেন তিনি। নারায়ণ গোস্বামীকে এদিক ওদিক যেতে বারণ করে নিজের এলাকায় নজর দেওয়ার কথা বলেছেন। সূত্রের খবর, বিধানসভার নওশাদ আলী কক্ষে পরিষদীয় দলের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছেন, ছাব্বিশের ভোট আসছে, মানুষ ঘরে ঘরে যান, অভাব অভিযোগ সুযোগ সুবিধার খোঁজ নিন, আরো শৃঙ্খলা পরায়ণ হন। মুখ্যমন্ত্রী বিধায়কদের সাফ বলে দিয়েছেন, মেপে কথা বলতে হবে, যা ইচ্ছে যখন ইচ্ছে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললে চলবে না, বেচাল দেখলে দল ব্যবস্থা নেবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, কারো কোনো অসুবিধা থাকলে তারা যেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস বা দেবাশিস কুমারকে জানান।